Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তো এ সিম্পল গার্ল সুস্মিতার নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমি কোথায় যাচ্ছি। তো তোমাদেরকে নতুন করে কিছু বলতে হবে না, তবুও আমার নতুন ভিউয়ার্স যারা আছো তাদের কারণেই বলছি যে আজকে আবারও আমি কলেজ যাচ্ছি।
এরা জমি বের করতে করতে জঙ্গল আর রাখলোই না। তো এগে এরকম দেয় কেন?
তো দেখো বন্ধুরা, এখান থেকেই শর্টকাট রোড রাস্তা ধরে যাচ্ছি আর কি।
জঙ্গল কেটে জমি বের করলেই পাট্টা দিয়ে দেয়।
তো আজকে একা যাচ্ছি না, মা আর আমি যাচ্ছি। তো মার ব্যাংকে কাম আছে, তো মা ওখানে যাবে আর আমি ওখান থেকে কলেজ চলে যাব। তো দুজনে একসঙ্গেই যাচ্ছিলাম আর কি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর মানে ধান গাছগুলো কত সুন্দর লাগছে, তাই না? তো দেখো ধান গাছগুলো এখনও অনেকটাই ছোট রয়েছে, ধান এখনও হয় নাই। কিন্তু কি বলতো, আমাকে মানে আমার বাবা যে ধান গাছগুলো আমাকে লাগিয়েছে ওগুলো না ধান হয়ে গেছে। তো বাবা বলছিল যে ওই ধানটা মানে পাকবে আর কিছুদিন পরেই আর কি, দুর্গাপূজার ভিতরেই কাটা লাগবে, এরকম ব্যাপারটা আর কি। তো জানি না এরকম কেন হলো। তো দেখো এই ধান গাছে এখনো ধানই হয় না, আর আমাদের ধান পুরো পাকার টাইম হয়ে আসছে, এরকম আর কি ব্যাপারটা।
ওই জমিতে মনে হয় তিল বুনবে, ওই যে চাষ করে রাখছে।
আর দেখো বন্ধুরা, ওইখানে মাকে বলছিলাম যে জমি পুরা মানে এরকম ফেলানো আছে আর কি, ধান গাছ লাগানো হয় নাই। তো মা বলছিল ওখানে তিল লাগাবে আর কি, তিল গাছ লাগানো হবে। তো চলো বন্ধুরা, এই আল আল দিয়ে চলে যায়, খালি ঘাস আর ঘাস হচ্ছে আর কি সব দিকে। তো একটু দেখে দেখে যেতে হবে, কেন কি পোকামাকড়ের একটু ভয় আছে, যেহেতু বর্ষাকাল সের জন্যই আর কি। তো দেখো জঙ্গলটা পুরা মানে বর্ষাকাল না, গাছপালা পুরো এঁটে আছে।
ধান এখনো তাই হয় না এইসব গাছে, তা আমাকে কিরকম ধান হয়ে গেছে।
তো একা একা আসতে পারতাম না, মা যাচ্ছে সেজন্য দুজনেই যাচ্ছি। আর না হলে আমি এখান থেকে পুরো আর কি মেন রোড ওখানে ভাই ছেড়ে দিয়ে আসতো, ওখান থেকে বাস ধরে যেতাম আর কি। তো মা আর আমি যাব, সেই কারণে এখান থেকে দুজনে আসলে ভয় লাগে না, কিন্তু একা আসতে একটু ভয় লাগে, কেন কি একটু জঙ্গল জঙ্গল রাস্তা তো, সেই জন্যে আর কি। ভয়ের কিছু নাই, লোকজন চলাচল করে, তবুও মানে এখানে সেরকম একটা আসা হয় না, সেজন্যে আর কি একটু ভয় ভয় লাগে। তো চলো বন্ধুরা যাই, মা আর আমি যাচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, অনেকটাই স্পিড হেঁটে যাচ্ছি, বাস চলে আসে নাকি সেজন্যই আর কি।
এগুলো মনে হয় ধান হবে না,
তো দেখো বন্ধুরা, এগুলো কিন্তু ধান গাছ না, এগুলো চুয়া গাছ লাগানো হয়েছে। তো মাকে জিজ্ঞাসা করছিলাম যে এগুলো ধান গাছের মতো লাগছে না, তা মা বলছিল যে এগুলো চুয়া গাছ আর কি, তো চুয়া হবে। আর এখানেও তিল লাগানো হবে, সেজন্য জমিতে আর কি রাখা আছে। তো চলো বন্ধুরা, প্রায় চলে এসেছি। একটু মানে তোমরা দেখেই বুঝতে পারছো ভিডিও কোয়ালিটি যে একটু স্পিডে হাঁটছিলাম, যেহেতু কাঁপছিল আর কি, কেন কি বাসটা চলে আসার টাইম হয়ে গেছে, তো সেজন্য একটু জলদি জলদি হাঁটছিলাম। তো চলো বন্ধুরা, এই তো রোডে চলে এসেছি, আর বেশি টাইম নাই, এখন বাস আসলে ধরতে পারবো আর কি। তো চলো আজকের জার্নিটা কেমন ছিল চলো দেখতে থাকো। তোমরা দেখলে মানে অবাক হয়ে যাবে যে এমন করেও লোকে এখনকার যুগে জার্নি করে আর কি। তো দেখো রাস্তা পুরো ফাঁকা আছে, এদিকটাও ফাঁকা, এদিকটাও পুরো ফাঁকা আছে। লোকজন সেরকম একটা এই রাস্তায় চলাচল করে না, একটু কম লোক আর কি যাওয়া আসা করে এই রাস্তাটা দিয়ে। এটা একটা মানে ভিতর রোড আর কি, বাইপাস রোড। দেখো এদিকটাও অনেকটাই জঙ্গল। তো বন্ধুরা আজকে না বাসে এত ভিড় হয়েছিল কি বলবো। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটি নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। মা এখানে দেখো দাঁড়িয়ে আছে, বাস আসছে কি না, তো মা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে আছে, ওদিক থেকেই বাসটা আসবে আর কি। তো দেখো এখনই চলে আসবে বাসটা, মানে এসে একটা 2 মিনিটও ওয়েট করতে হয় না, একটা 1 মিনিটের মতন ছিলাম, তার ভিতরেই বাস চলে এসেছিল। আমাদের যদি 2 মিনিট লেট হতো তাহলে আমরা বাসটা আজকে ধরতে পারতাম না, জানো তো।
আইসে হ্যাঁ, ঠিক টাইম মতন চলে আইছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো।
বাসের কিরকম শব্দ হচ্ছে দেখছো? এই বাস হয়ে আইছে, বাসের আর প্যান্টের আর অবস্থা নেই।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের বাসটা চলে এসেছে। তো চলো এখন বাসে ওঠা যাক, তারপরে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আজকে বাসে অসম্ভব পরিমাণে ভিড় হয়েছিল। তো দেখো কত লোক হয়েছিল, পাও দেওয়ার জায়গা ছিল না, এরকম ব্যাপারটা আর কি। বাসের ওয়েটের থেকে আজকে মানুষের ওয়েট বেশি হয়ে গেছিলো এরকম লাগছে আর কি। তো অনেক মানে কষ্ট করে সকলকে যেতে হয়েছিল, সবারই কাম ছিল সেজন্য আর কি। তারপরে দেখো বন্ধুরা, আমরা টাউনে চলে এসেছি। তারপরে বাস থেকে নেমে একটা টিফিন দোকানে চলে এলাম মা আর আমি। তো এখানে আমি নিয়েছি একটা চকলি নিয়েছি আর উপমা নিয়েছি, এটাই খাবো। আর চানার তরকারি দিয়েছে সঙ্গে, বাদাম জুস দিয়েছে, বাদাম চাটনি আর কি। তো আমি এটাই নিয়েছি। আর মা ওখানে বসে খাচ্ছিল ইডলি আর উপমা নিয়েছিল মা, মা ওটাই খাচ্ছিল।
তারপরে দেখো বন্ধুরা, আমি অটো নিয়ে চলে এলাম কলেজের রোডে আর কি, ছকে এসে নামিয়ে দিল অটোওয়ালা। তো ওখান থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে মা চলে গেল ব্যাংকে, আমি ওখান থেকে অটো নিয়ে, জানো তো অটোও পাচ্ছিলাম না, কেন কি আমার একটু লেট হয়েছে আজকে, সেজন্যে মানে কলেজের ছেলেমেয়েরা কেউ ছিল না, সব সাঙ্গসাথীরা সবাই চলে এসেছিলো।
গেছিলাম তো সেদিনকে নাকি?
তো একটু যেহেতু আমাদের কলেজটা একটু দূরে, তো সেই জন্যেই আর কি অটোওয়ালা আনতে যাচ্ছিলো না।
সেদিনকে গেছিলাম তো।
তারপরে একটু একজন আর কি নিল, তো ওই লোকটা এদিকে আসছিলো, তারপরে ওনার সঙ্গে উনি আর কি ছেড়ে দিয়ে গেলেন।
হয়।
তো বলেছিলাম একটু ভিতরে ছেড়ে দিতে কলেজের ভিতরে, তো উনি বললেন ওনার কি একটা কাম আছে, তো টাইম হবে না, তো সেই জন্য আমাকে ছেড়ে দিল এখানে।
একটাই হাঁটা।
তো এখান থেকেই হেঁটে যাচ্ছিলাম। আর এখন মানে এরকম একটা টাইম ছিল যে সবাই কলেজে চলে গেছিলো, এখন দেখো রাস্তা পুরো ফাঁকা, কেউ নাই। তো একা একাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কলেজে চলে এসেছি, এসে তারপর সাঙ্গকের সঙ্গে একটু দেখা করে নিলাম, কেন কি অনেকদিন পরেই কলেজে এসেছি। তো আমি সেইভাবে আসা হয় না, আমাদের বাড়ি থেকে তো কলেজটা অনেক দূর, তো সেইভাবে আসা হয় না। তো আজকে এসেছি, তো সাঙ্গকের সঙ্গে সবার সঙ্গে দেখা টাকা করে নিলাম। তো এটা ওদের ক্লাসরুম আর কি, তো এখানে একটু তোমাদের দেখালাম আর কি। দেখো এটা হচ্ছে অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টের ক্লাসরুম আর কি। তো চলো বন্ধুরা, কলেজ থেকে বেরিয়ে পড়লাম, সবাই মিশে যাচ্ছি, সাঙ্গরা মিশে, আমরা তিনজন চারজন মিশে আর কি যাচ্ছি। তো এখন ছকে গিয়ে ওখান থেকে একটা অটো নিয়ে বাস স্ট্যান্ড যাব, তারপরে বাস স্ট্যান্ড থেকে ওখান থেকে বাসে করে বাড়িতে চলে যাব। তো হাতে আজকে অনেকটাই সময় আছে, তো আমার বাস হচ্ছে 2টার সময়, তো তবুও ধীরে ধীরে যাই চলো। তো কি বলো তো, আজকে বাস স্ট্যান্ডে গিয়ে অনেকটা টাইম হাতে ছিল, কেন কি 1টার সময় পৌঁছায় গেছিলাম, তারপরে 1 ঘন্টা মতন বসতে হয়েছিল আর কি। তো চলো বন্ধুরা, বাসে তো বসে পড়লাম। ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার সঙ্গে থেকো।